এখন বাংলায় ঘোর বর্ষা, সারাদিন ঝিমঝিমিয়ে বৃষ্টি। এই বর্ষাকালে আমাদের গ্রাম বাংলাতে অনেক রকম মাছ পাওয়া যায়। বাজারে গেলে দু চোখ ভরে যায়, কোন মাছটা কিনবো আর কোন মাছটা কিনবো না। আমি আজকে কিনে নিয়ে এসেছি ফলই মাছ। দেখো বন্ধু, ফলই মাছ কেমন দেখতে হয়। ফলই মাছগুলো ছোট্ট ছোট্ট আঁশযুক্ত এরকম বা দেখতে হয়, অনেকটা পাবদার মতো। মাছটাকে খুব সুন্দরভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু মাছ গোটা রেখেছি আর কিছু মাছ দু টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো মাছ থালায় করে নিয়ে নিয়েছি। চলো মাছটাতে এবারে নুন আর হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমরা মাছ ভাজতে গেলে প্রধানত নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজা ভাজা করি। আবার অনেক সময় যেটা তেল তেলে মাছ হয় তাতে আবার সর্ষের তেল দিলে মাছটা ফাটে কম। এই মাছটা খুব বেশি ফাটে না, তবে মাছ ভাজার সময় কিছুটা সাবধানতা অবলম্বন করলে তেল গায়ে ছিটে এসে পড়ে না। চলো জোগাড় জানতে সেরে ফেলি। এবারে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি করেছি। একটা বিশেষ উপকরণ নিয়েছি, এটা হলো কুমড়ো বীজ। এই কুমড়ো বীজ দিয়ে ফলুই মাছ খেতে ভীষণ ভালো লাগে। সাথে নিয়েছি লঙ্কার গুঁড়ো, আদা আর সর্ষে বাটা আর প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। কড়াইয়ে এরকম তেল গরম করে তোমাকে পুরো কড়া জুড়ে এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে নিতে হবে, তাহলে মাছ ভাজলে একটু গায়ে লাগবে না। চলো মাছগুলো ঝটপট করে ভেজে নিই। বললাম না সাবধানতা অবলম্বন করতে হবে। তুমি যদি মাছ ভাজার সময় এরকম একটা থালা চাপা দাও তাহলে দেখবে তেল একদম ছিটে আসবে না, সে যে মাছই ভাজো না কেন। সাবধানতাই আমাদের জীবনের বড় অবলম্বন। অনেক ছোটোখাটো ভুলের জন্য আমাদের অনেক বিপদ ঘটে যেতে পারে। সেই কারণে যদি মাছ ভাজার সময় তোমরা এরকম থালা চাপা দিয়ে ভাজো, দেখবে তেল একটিও ছিটবে না। আর প্রথমে কড়াতে তেলটা বুলিয়ে নিয়েছিলাম, দেখেছো একদম কিন্তু মাছ কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না। মাছ ভাজার সময় এইভাবে মাছটা ভাজার চেষ্টা করবে। তোমরা হয়তো সবাই জানো, আবার যারা আমার চ্যানেলে নতুন এসেছো বা নতুন রাঁধুনি তারা এই কথাগুলো বা এই টিপসগুলো একটু মেনে চললে দেখবে খুব ভালো হবে। মাছগুলো লাল লাল করে আমি কয়েক খেপে ভেজে তুলে রেখে দিলাম। দেখো বন্ধু, সমস্ত মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে এই তেলে কি করব না কুমড়ো বীজটাকে ভেজে নেব। কুমড়ো বীজটা ভেজে নিলে বেশ মুচমুচে খেতে হবে। যখন মাছের ঝাল রান্না করার পরে শেষকালে এটা দিয়ে দেবো না, দেখবে ঝালটা খেতে ভীষণ ভালো লাগে আর মুখে এই দানাটা পড়বে আরও সুস্বাদু লাগে। ফলই মাছ এমনিতে খুব মিষ্টি, একটু কাঁটা থাকে। যেই মাছে যত কাঁটা সেই মাছ তত মিষ্টি হয়। যেমন ইলিশ মাছে খুব বেশি কাঁটা থাকে বলে ইলিশ মাছটা ভীষণ সুস্বাদু হয়। ফলই মাছও কিন্তু সেরকম, কাঁটা আছে বলেই কিন্তু এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে।
অল্প পরিমাণ আরেকটু তেল অ্যাড করে নিলাম। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় তোমাকে কমিয়ে নিতে হবে। কমিয়ে নিলে দেখবে এই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখেছো বন্ধু, কত তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কমই দিয়েছি, কিন্তু মাছে কিন্তু লবণ মাখানো আছে আর অল্প পরিমাণ মশলা পড়ছে, সেই কারণে লবণটা খুব বেশি লাগবে না। সমস্ত মশলাগুলোও দিয়ে দিলাম, সর্ষে, আদা, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখন ফুটে উঠবে তখনই এর সাথে অ্যাড করে দেবো মাছগুলো। দেখো বন্ধু, ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। আমি এ অবস্থায় এক একে সমস্ত ভাজা মাছগুলো এর সাথে অ্যাড করে আরও বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো। ধরো মিনিট 5 ফোটাতে হবে, তাহলে ঝোলের পরিমাণটাও কমে যাবে আর মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর সমস্ত স্বাদটা মশলারই মাছের মধ্যে প্রবেশ করবে। এইভাবে রান্নাটা করে দেখো বন্ধু, ভীষণ খেতে ভালো হয়। ফলুই মাছ তো আমরা অনেকভাবে খেয়েছি, আমার চ্যানেলেও দিয়েছিলাম বড়ি, বেগুন, সজনেটা দিয়ে সজনে মাছের ফলুই মাছের ঝোল, সেটাও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আজকে এইভাবে আমি ফলুই মাছের ঝাল রান্না করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ঝালটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, খাবার জন্য তৈরি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু মজতে দিয়ে দেবো মিনিট 5-এর জন্য। তারপরে একটা থালাতে ঢেলে নিচ্ছি। মিনিট 5 হয়ে গেছে, মাছের ঝালটা একটা থালার মধ্যে সুন্দরভাবে ঢেলে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে না? এই একটা পদ দিয়ে কিন্তু ভাতটা তোমার খাওয়াই হয়ে যাবে, ভীষণ সুস্বাদু হয়। ওপর থেকে যে কুমড়ো বীজ ভেজে রেখেছি ওটা ছড়িয়ে দিলাম। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ধনে পাতা দেওয়ার প্রয়োজন নয়, যদি এরকম কুমড়ো বীজ ওপর থেকে ছড়িয়ে দাও বেশ খেতে ভালো লাগে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, আমায় মনে রেখো। ধন্যবাদ।